বউত ওয়াজ পেটো পচের, অইলে ইখান বাস্তব জীবনে আমলো লাগের না, ইখান ঠিক নি? আপনার ই ওয়াজ পেটো পচাইন না জানো, পারলে ওয়াজো না আইয়া অখনাইন্তরে কামো লাগাউক্কা, ঠিক না নি? আর নাইলে অজাত মাউগা বেটাইন্তর লাখান উন্দালে উন্দালে চক্কর দি কুনু লাভ অইতো না। যেদিন আল্লাহর হুকুম অইযিবো, সব ব্যস্ততা ফালাইয়া একদিন দুনিয়া ছাড়িয়া যাওয়া, মাতছইন না, যাওয়া লাগতো নায়। জি, আপনে নু ব্যস্ত, আপনে নু মেম্বার সাব, আপনে চেয়ারম্যান, এমপি, মন্ত্রী, রাষ্ট্রপতি, আপনে তো জাতিসংঘর একজন মহাসচিব, আপনে ওয়ার্ল্ডের নামি দামি দেশর প্রধান, আপনে তো ব্যস্ত মানুষ, যাইতা কেনে? না চাচা, যেদিন ডাক পড়ি দিবো, এদিন কুনু শক্তি, কুনু ব্যস্ততা। সাইফুর রহমান সাব, এম সাইফুর রহমান সাব, বাংলাদেশর সাবেক অর্থমন্ত্রী, সিলেট তনে মিটিং করিয়া ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়া ভৈরব যাইবার আগখানো অ্যাক্সিডেন্ট করিয়া জাগাত শেষ। তাইন জানছিলা নি যে অনো গিয়ালে আমার জিন্দেগি খতম অইযিবো? মাতইন না। এস এম কিবরিয়া সাব, ও শেরপুরর অগালাত, আউশকান্দির একটু অগালাখান মিটিংর মাঝে জাগাত শেষ। ইলা কত বড় বড় মানুষ অকল দুনিয়াত। এ করোনা আইছিল নি, কত জাতর বিরিং দেখাইয়া গেছে। মাতইন না। তালে বেতালে কত বেটাইন্তর উইকেট ফালাইছে। ঠিক নি না ঠিক? হ্যাঁ। আপনে দুনিয়াত যতই ব্যস্ত থাকইন না কেন বন্ধু, একদিন আপনার ই জমিন ছাড়িয়া যাওয়া লাগবে। যেদিন আপনে যাইতা হয় আপনে খুশি অইয়া যাইবা, না হয় আপনে বেজার অইয়া যাইবা। দুইটা রাস্তা। দয়া করি বুঝিয়া থাকলে কউক্কা, রাস্তা কয়টা? হয় আপনে খুশি অইয়া যাইবা, না হয় আপনে বেজার অইয়া যাইবা। যদি খুশি অইয়া যাইতা চাইন, তে দুনিয়াত আপনে এক রাস্তায় চলবা, আর যদি বেজার অইয়া যাইতা চাইন, তে দুনিয়াত আপনার ইচ্ছা মতো এক রাস্তায় চলবা। হিসাব একেবারে কড়াই গন্ডায় হিসাব মিলে। যদি দুনিয়াত খুশি অইয়া চলি যাইন ইচ্ছা মতো, তে যেদিন তনে মউত অইবো, এদিন তনে আপনার সারা জীবন কুল্লাগি খুশির খান বাকি। আর যদি দুনিয়াত একটু কষ্ট করি চলি যাইন, তে যেদিন তনে মউত অইবো, এদিন তনে চিরদিনর লাগি খুশির লগ ধরি দিবো। এখন আপনে বাছিয়া নিতা, কুনটা নিতা? মাতইন না। আমার মাতিক না, একটু হাড়ি দিয়া মাতি জানো। আমি একটু শর্টকাট মাতি না, আমার আল্লাহর দয়া।